নমস্কার বন্ধুরা, Sutapar Ranna Ghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুজি দিয়ে তৈরি খুব সুন্দর একটি নাস্তার রেসিপি। আর এই নাস্তাটি বিকেলে খাওয়ার জন্য একেবারেই পারফেক্ট। এই নাস্তাটি বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নিন। আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। চলুন এবারে রেসিপি শুরু করি। এখানে আমি দশ টাকা দামের একটা সুজির প্যাকেট নিয়েছি, এতে দুশো গ্রাম সুজি আছে। এটা একটা পাত্রে নিয়ে নেব। সুজির মধ্যে দেবো স্বাদ মতো নুন। দুশো গ্রাম সুজির জন্য এখানে আমি দুশো গ্রাম টক দই নিয়েছি, এটা দিয়ে দেবো। সুজি আর টক দই ভালো করে মিশিয়ে নেব। সুজি ও টক দই আমি ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। আর এতে কিন্তু জল দিইনি, জল ছাড়া এমনিই মিশিয়ে নিয়েছি। এটাকে এখন আমি চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এদিকে আমি উনুন ধরিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দেবো তেল। দু চামচ সাদা তেল দিয়ে দেব। তেলের মধ্যে দেব এক চামচ সর্ষে। এখানে আমি কালো সর্ষে দিয়েছি। আর দেব কিছুটা কারি পাতা। আপনারা চাইলে এখানে জিরে ফোড়ন দিতে পারেন আর সঙ্গে ধনে পাতা কুচি। আমি এখানে সর্ষে দিয়েছি তাই কারি পাতা দিয়েছি। এর মধ্যে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করা গাজর। সব সবজিগুলো আমি ভেজে নেব হালকা করে। আর সঙ্গে দেব একটুখানি নুন, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো। এবারে আমি সবজিগুলো হালকা করে ভেজে নেব। সব সবজিগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নেব। এদিকে দশ মিনিট হয়ে গেছে, এখন চাপা খুলে দেব। আর দেখুন সুজির মিশ্রণ এরকম হয়েছে। একবার চামচ দিয়ে ভালো করে একটু মেখে নেব।
একবার ভালো করে মেখে নিয়েছি। আর এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি, আলুগুলো আমি গ্রেট করে দিয়ে দেবো। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে লক্ষ্য রাখবেন যেন কোনো বড় টুকরো না থেকে যায়। আলু ভালো করে গ্রেট করে নিয়েছি। এর মধ্যে আমি দেব ভেজে নেওয়া সবজি। সেদ্ধ আলু দিয়েছি, তাই স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবারে আমি সবকিছু ভালো করে মাখিয়ে নেব। সবকিছু আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে হাত ভালো করে ধুয়ে নেব। এবারে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা পাত্রে আমি নিয়ে নেব এক বাটি ময়দা। এই বাটি মেপে আমি এক বাটি ময়দা নিয়েছি। আর দেব ওই একই বাটির হাফ বাটি কর্নফ্লোর। আপনাদের হাতের কাছে কর্নফ্লোর না থাকলে চালের গুঁড়িও দিতে পারেন। দেব স্বাদ মতো নুন, এক চামচ কালো জিরে, আর দেব এক চামচ সাদা তিল, কিছুটা চিলি ফ্লেক্স, আর দেব ধনে পাতা কুচি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। জল দিয়ে আমি ভালো করে গুলে নিয়েছি আর এই রকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন, এই রকম ঘনত্বের একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এখন এইটাকে এক সাইডে রেখে দেব। এই মিশ্রণটা আমি নিয়ে নিয়েছি। হাতে একটুখানি তেল লাগিয়ে নেব ভালো করে। আর এইটা থেকে আমি এইভাবে একটু করে নেব আর যে নাস্তা বানাবো সেরকম করে শেপ দিয়ে দেব। আমি এইভাবে বানাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। একটু গোল করে নিয়েছি আর এইভাবে একটুখানি চ্যাপটা করে নিয়েছি। সবগুলো আমি একইভাবে বানিয়ে নেব। আর এই মিশ্রণটা একটু পাতলা, তাই হাতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে আর হাতে লাগবে না, খুব সুন্দরভাবেই শেপ দেওয়া যাবে।
আর যদি খুব বেশি পাতলা মনে হয় তাহলে একটুখানি ময়দা এর মধ্যে দিয়ে গুলে নেবেন বা মাখিয়ে নেবেন। প্রত্যেকটা আমি এইভাবে বানিয়ে নেব। সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এইগুলোকে ভেজে নেব। এদিকে কড়াইতে কিছুটা তেল দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। এখন আমি এইগুলোকে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এই যে আগে থেকে ব্যাটার তৈরি করে নিয়েছি, এর মধ্যে আমি একটা একটা করে দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে আমি এইগুলোকে ভেজে নেব। এইভাবে ভালো করে ভিজিয়ে নিতে হবে। এক পিঠ হালকা করে ভেজে নিয়েছি, এবারে উল্টে দেব। আর প্রায় ছ থেকে সাত মিনিট মতো সময় নিয়ে এইগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এইগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, দেখুন আর কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে দেখতে। এবারে আমি তুলে নেব। সবগুলো ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন, দারুণ হয়েছে দেখতে। আর ওপরটা কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন, কত সুন্দর একটা শব্দ হচ্ছে, দারুণ হয়েছে। শব্দটা শুনেই কিন্তু বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন, আর ভেতরটা দেখুন, দারুণ হয়েছে। সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। এখন সস আনা নেই, তাই আমি এমনি খাচ্ছি। এমনিও কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা। খুব গরম আছে তাই আমি খেতে পাচ্ছি না। এইভাবে আপনারাও বানিয়ে দেখবেন, খুব ভালো হবে। আর আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।